আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল হয়েছে, আজকের দিনটা আমার জন্য বা আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা দিন ছিল। আজকে তাওহিদের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। যদিও বা কয়েকদিন খুব ঘন ঘনই এটা সেটা ওইটা অনেক কিছুরই অ্যাপয়েন্টমেন্ট যাচ্ছে। যেহেতু তাওহিদের সেপ্টেম্বর থেকে নতুন স্কুল শুরু হবে, তো সেটারও অনেকটা প্রিপারেশন শুরু হয়ে গেছে এখন থেকেই। তো সেটার জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তবে আজকেরটা একটু অন্যরকম। আজকে আমার ছেলের জন্য অনেক বড় একটা দিন বলবো। তাওহিদের আজকে নাগরিকত্ব চেঞ্জ হবে, মানে কাগজে কলমে আজকে আমরা অ্যাপ্লাই করে আসব। অলরেডি ওর বাবার তো কাজ হয়ে গেছে, এখন তাওহিদেরটা বাকি। আমরা একদম সকালবেলায় রওনা দিয়েছি। যেখানে যাব এটা হচ্ছে ভিয়া লার্গা, একদম মিলানোর সম্ভবত মেইন কমিউনি যেটা, সেখানে যেতে হবে, সবচেয়ে বড় মনে হয়, ওইখানে যেতে হবে। আর একদম সকালবেলা বের হয়েছি, একদম সকাল বলতে 9টা 9:30টার দিকে বের হয়েছি, কারণ আমাদের 10টার দিকে অ্যাপয়েন্টমেন্ট। এরপরে আবার তাওহিদের থেরাপিও আছে, তো তার জন্য আমরা একটু তাড়াতাড়ি করেই বের হয়েছি যেন তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায়। আমরা যখন ট্রামে উঠি তখন এত মানুষ, এত মানুষ যে পা রাখার জায়গাটা পর্যন্ত ছিল না। পরে আস্তে আস্তে মানুষজন কমে গেছে। এই তো আমরা কমিউনির সামনে চলে এসেছি। এই যে সামনে এইটাতেই আমাদের যেতে হবে। অনেক পুরনো বিল্ডিং, একদম ট্রেডিশনাল একটা বিল্ডিং। যাই হোক, এখানে ভালোই সময় লেগেছে, প্রায় ঘন্টাখানেকের মতো বসেছিলাম। অবশেষে আমাদের ডাক আসে এবং কাজ হয়ে যায়। কাজটা 10 মিনিটের মতো ছিল এরকম আর কি। আর আসল কাজ হচ্ছে আজকে তাওহিদের নাগরিকত্ব চেঞ্জ হয়েছে। এতদিন তো বাংলাদেশি ছিল, এখন সেখানে ইতালিয়ান থাকবে এবং সেটা কাগজে কলমে আমাদের হাতে থাকবে। ইতালিতে বাচ্চা হওয়ার সাথে সাথে ইতালিয়ান নাগরিকত্ব পায় না, যদি না বাবা মা কারোরই ইতালিয়ান নাগরিকত্ব না থাকে। তাওহিদের বাবার গত বছর নাগরিকত্ব হয়েছে, সে পেয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন আমাদেরকে বলেছিল যে জানুয়ারি থেকে যেন আমরা চেক করতে থাকি। এরপরেই আবার একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কমিউনিতে আসতে হবে। এখানে কাগজে কলমে বা তার তাওহিদের যে আইডি কার্ড আছে সেখানে তার নাগরিকত্বটা চেঞ্জ করে দেবে। তো সেটারই আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল এবং আলহামদুলিল্লাহ করে এসেছি। এটা খুবই ভালো একটা ফিলিংস বলবো। আমারটা অনেক দেরি, বাবা ছেলে দুইজনের আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এখন আমারটা বাকি আছে। দেখা যাক কবে আসলে আমারটা পাই, আদৌ পাই কিনা। কারণ আমার জন্য আবার একটু শর্তটা কঠিন হয়ে গেছে। আমার হয়তো বা বিউনোর সার্টিফিকেট লাগবে, আর নয়তো কার্তা সৌজন্য এইটা লাগবে। আর কার্তা সৌজন্যের জন্য আমার আবার ভাষার মানে বাসার কাজ লাগবে, মানে বাসা আর ভাষা এই দুইটা নিয়ে আমি আটকে গেছি আসলে। যাই হোক, আমারটার কথা আর বলে লাভ নেই, দেখা যাক ভাগ্যে কী আছে, আদৌ কি কখনো ইতালিয়ান নাগরিকত্ব আমি পাই কিনা বা লাল পাসপোর্ট আমার হাতে আসে কিনা।
তাওহিদের কাজ হয়ে গেছে, এরপরে আমরা আবার যাব তাওহিদের থেরাপি সেন্টারে। কিন্তু যাওয়ার আগে একটু নাস্তা করে নিচ্ছি, কারণ সকালবেলা কিছুই না খেয়ে বের হয়েছি। আমার এরকমই হয়, যখন তাওহিদের কোনো ইম্পর্ট্যান্ট অ্যাপয়েন্টমেন্ট থাকে তখন অ্যাংজাইটি কাজ করে, খেতে ভালো লাগে না, মেজাজ খিটখিটা হয়ে যায়, টেনশনের উপরে টেনশন থাকি যে কি হয় না হয়, আবার কি চায়, আবার কোন ডকুমেন্ট চেয়ে বসে, আবার সেটা দিতে পারবো কি না। কারণ এখানে অনেক ডকুমেন্ট লাগে। আজকে আমাদের কিছুই লাগে নাই, জাস্ট শুধু আমার আর ওর বাবার দুইজনের মেইন যেই কাগজপত্র যেগুলো আছে, কোডিসি ফিসকালে, আইডি কার্ড, সৌজন্য, এগুলোই দেখেছে, আর আমাদের দুইজনের সিগনেচার লেগেছে। তো তারপরও আমি টেনশনে ছিলাম যদি আবার কিছু চেয়ে বসে, যদি আবার দিতে না পারি, আবার যদি দেরি হয়, এরকম আর কি। ওই যদির উপরেই আমার মানে টেনশন কাজ করে এরকম আর কি। যাই হোক, আমরা ওই কাজ শেষ করেছি, এরপরে খাওয়া দাওয়া করলাম। এখন আবার তাওহিদের সেন্টারে আসলাম। আর ড্রাইভিংয়ের মানে প্রসেসিং চলছে, আমি একটু একটু করে চেষ্টা করছি নিজে নিজে একটু যদি করা যায়, দেখা যাক। যদিও বা এখনও পর্যন্ত স্টার্ট করি না কিছুই, জাস্ট সিটে বসা, বেল্ট লাগানো, গ্লাসগুলো ঠিক করা, ব্রেক কোনটা কোনটা কি, কিভাবে কি করতে হবে না করতে হবে, এগুলোই আসলে এখনও পর্যন্ত তাওহিদের বাবা একটু হেল্প করছে। দেখা যাক কবে কি করতে পারি। খুবই টেনশনে আছে এটা নিয়ে, কারণ ভয় কাজ করে আমার গাড়ি চালাতে, সত্যি খুবই ভয় কাজ করে। তাওহিদের বাবা যখন চালায় তখনও আমার ভয় লাগে, আর নিজে যখন চালাবো তখন না জানি কি হবে। তাওহিদের আজকে ডাবল থেরাপি ছিল, আমরা সেটা শেষ করেছি, এখন বাসার দিকে যাব।
Mani? বেশি বড়।
Così lascia. Si lascia così, non cade, così va bene. Va bene?
আজকে চেয়েছিলাম ওকে স্কুলে দেওয়ার জন্য, কিন্তু অনেকগুলো মানে অ্যাপয়েন্টমেন্ট সকালে পড়ে গেছে, এরপরে বিকেলবেলা আবার ওর টিচার যে বাসায় আসবে, তো তার জন্য ভাবলাম যে থাক, অল্প একটু সময় তো, আর এই সময় স্কুলে দিলাম না, আগামীকাল থেকে আবার পুরো দমে স্কুল শুরু করে দেবো ইনশাল্লাহ, কারণ আগামীকাল আবার থেরাপি নাই, তো পুরোটা দিন ও স্কুল করতে পারবে, সেই হিসেবে আজকে বাসায় নিয়ে যাচ্ছি। আর তাছাড়া যেদিন তাওহিদের বাবা বাসায় থাকে সেদিন ছেলেটাও যদি বাসায় থাকে তাহলে একটু বেশিই ভালো লাগে। তাওহিদের বাবার বাসায় থাকাও আসলে সম্ভব হয়নি, আমাদেরকে বাসায় নামিয়ে দিয়ে ও আবার বের হয়েছে, কারণ ওই যে বলেছি তাওহিদের স্কুলের জন্য অনেক অ্যাপয়েন্টমেন্ট পড়ছে, স্কুলের ওর এক্সট্রা যে টিচার লাগবে সেটার জন্যই আসলে একটু দৌড়াদৌড়ি করা হচ্ছে, এক একবার ইমেল পাঠাতে হয়, তার জন্য কাফে যেতে হয়, অনেক কিছুই লাগছে, অনেক ডকুমেন্টই জোগাড় করতে হচ্ছে, তো সেই প্রসেসিং চলছে। তাওহিদের বাবা আমাদেরকে বাসায় দিয়ে ও আবার সেই কাজগুলো শেষ করেছে। ওর বাসায় আসতে আসতে প্রায় 5টা 5:30টার মতো বেজে গেছে। বাসায় এসে বোধহয় জাস্ট একটু খাওয়া দাওয়া করেছে, আধা ঘন্টার মতো একটু রেস্ট করেছে, এরপরে আবারও ছেলেকে নিয়ে বের হচ্ছে। এই জায়গায় আমার মেজাজ খারাপ ছিল, আমারও আসলে মানে ভালো লাগছিল না ওর এখন আবার কেন বের হবে, কিন্তু বাবা বলে কথা।
ছেলেকে বাসায় এভাবে একলা বসে থাকতে দেখতে তার ভালো লাগছে না। সে চাচ্ছে যে থাক, ছেলেও যেহেতু চাচ্ছে বাইরে একটু ঘোরাঘুরি করতে, তো বাবা ছেলে দুইজন আবার বের হয়ে গেছে। তারা যে ফ্রেশ আমরা ফার্ম থেকে যে দুধ নিয়ে আসি সেই দুধ আনতে যাবে। আর তাওহিদের স্কুটারটা নিয়ে যাচ্ছে, মনোপাত্তিনো যেটা, সেটা নিয়ে যাচ্ছে, সেটা একটু চালাবে এরকম আর কি। তো যাক, আমিও রাগারাগি করে আমি আর বের হলাম না। প্রথমে আমি আসলে বলেছিলাম যে আমার পক্ষে সম্ভব না বাইরে বের হওয়া, তোমরাই যাও। ভেবেছিলাম আমার এই থ্রেটে তারা হয়তোবা বাসায় থেকে যাবে, বের হবে না, কিন্তু কে শোনে কার কথা, বাবা ছেলে দুজন বের হয়ে গেছে। আমার আবার বাইরে না যাওয়ার আরও একটা কারণ হচ্ছে রাতের রান্নাটা করতে হবে, রাতের খাবারের কিছু নাই। আমি এর আগের দিন রান্না করেছিলাম, আজকে দুপুরে আর সুযোগ পাইনি, টায়ার্ড হয়ে গিয়েছিলাম আসলে সকালবেলা। তো এখন আবার একটু চট জলদি একটু রান্না করে নিচ্ছি। এখন কাচকি গুঁড়া যেটা, সেটা হাতে মেখে বসিয়ে দেবো, হয়ে যাবে তাড়াতাড়ি। আর মোটামুটি সব কিছুই চুলায় বসিয়ে দিয়েছি, রান্না হতে থাকুক। এক চুলায় ভাতও রান্না হচ্ছে, আর হাঁড়ি পাতিল যেগুলো আছে সেগুলো মেজে ধুয়ে রেডি করে নিচ্ছি। অনেক ধরনের অনেক কথাই দেশে থাকতে শুনতাম যে ইতালিতে বাচ্চা হওয়ার সাথে সাথে ইতালির নাগরিকত্ব পেয়ে যাবে, বোনাসের অভাব নেই, এটা সেটা ওইটা অনেক কিছু। যখন পরিস্থিতি সামনে আসে, সামনে যখন পড়ে, তখন বুঝি যে অনেক কথাই মানুষ মুখেই বানিয়ে বলে, এত আবার হয় না, এত আবার সুযোগ সুবিধা নাই, আর এখনকার যে অবস্থা আরও নাই। যাই হোক, কি আর করার আছে। এদিকে আমার রান্নাটা হচ্ছে, আর আমি ভাবছিলাম বাবা ছেলে দুজন বাইরে গিয়েছে, বাসায় আসলে হালকা পাতলা তো একটু নাস্তা দিতেই হবে। যদিও বা আস্তে আস্তে দেরি হয়ে গিয়েছিল, কিন্তু তারপর একটু রেডি থাকলে ভালো হবে। তো আমি ডিমের স্যান্ডউইচ রেডি করে নিচ্ছি, অল্প স্বল্প কিছুই করব, 2 পিস করে এরকম হলেই হয়ে যাবে। তো এটা আমি রেডি করে নিচ্ছি। ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটা একটু শক্ত করেই সেদ্ধ করেছি। ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি। আর হ্যাঁ, অনেক দিন পর একটা রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাতে লাইক দেবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর যদি সম্ভব হয় আমার ভিডিওটা শেয়ার করবেন। মানুষের মুখের কথা সহজে বিশ্বাস করবেন না, যখনই ওই পরিস্থিতিতে পড়বেন তখনই আসলে বুঝবেন যে না, মানুষ মুখে অনেক কিছু বানিয়ে বলে। বোনাসের অভাব নেই, নাগরিকত্ব পেয়ে যাবে, এটা সেটা। বা ইতালিতে নাগরিকত্ব পাওয়া অনেক কঠিন, ইউরোপের অন্য কোনো দেশের কী অবস্থা তা জানি না। অনেকটা সময় লাগে, অনেক রিকোয়ারমেন্ট তাদের পূরণ করতে হয়, এটা অনেক জ্বালা। যেমন আমার হাজব্যান্ডের 10-12 বছর পরে সে নাগরিকত্ব পেয়েছে, ছেলে পেল 6 মাসের মাথায়। যদি ওর বাবার আগেই থাকতো তাহলে ছেলের জন্মের সাথে সাথেই পেয়ে যেত, যেহেতু ওর বাবার আগের ছিল না, তো ওরটা আবার একটু সময় লেগেছে। আর বউটা তো নাই <laughs> বললাম, এখনও পর্যন্ত কোনো খবর নাই, এটাকে যে কীভাবে কি করব জানি না। যাই হোক, স্যান্ডউইচ বানাচ্ছি, সেখানেই আসি। এমনিতেও লাইফে স্যান্ডউইচ হয়েই আছি চারিদিকের চাপে, আর বাসায়ও বানাচ্ছি আবার স্যান্ডউইচ। ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছি, এটার সাথে আমি একটু ম্যায়োনিজ যেটা সেটা দিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি একদম ফ্রেশ গোলমরিচ গুঁড়া করা সেটা দিয়ে দিয়েছি। সব কিছু একটু ভালো করে মিক্স করে নেব। আর ডিমের যে সাদা অংশটা আছে সেটাকে আমি কেটে ছোট ছোট কুচি করে নিয়েছি। যত কুচি করা যায় ততই ভালো লাগবে। এভাবে খেতে ভালো লাগে, তাই এভাবেই কুচি করে নিয়েছি। কেউ চাইলে যেভাবে পারেন স্ম্যাশ করে নেওয়া সেভাবে নিতে পারেন। এই স্যান্ডউইচটা আমার খুবই পছন্দের, খুব ভালো লাগে, বিকেলের স্ন্যাক্স হিসাবে খুবই ভালো যায়। ঝামেলাও হয় না, ডিম সিদ্ধ করে আরামসে বানিয়ে নেওয়া যায়। তো যখনই এই টাইপের কিছু খেতে ইচ্ছে করে বা বাসায় তেমন কিছু থাকে না, তখন এইভাবে বানিয়ে খাই। আর এটা বোধহয় রুটির রোলের মধ্যে দিয়ে খেতেও ভালো লাগবে, খারাপ লাগবে না। আমার বাসায় আসলে ওই যে আইসবার্গ, লাত্তুগা বা লেটুস পাতা যদি বলি কিছুই নাই, এগুলোই ছিল, তাই ছটপট এগুলো রেডি করে নিলাম। আর হাতেও অত বেশি সময় ছিল না, তাওহিদের বাবার কাছে ফোন দিয়েছিলাম, তারা চলে আসছে, কারণ অন্ধকারও হয়ে যাচ্ছে। এরপর দিন আবার তাওহিদকে স্কুলে দিব, সো দেরি করলে আবার হবে না। এই তো মিশ্রণটা রেডি হয়ে গেছে। এরপরে আমি ব্রেডের মধ্যে দিয়ে চেপে দিচ্ছি। এরপরে সাইডের অংশগুলো কেটে দেব, দেখতে সুন্দরের জন্য কেটে দিচ্ছি, আর এমনিতেও খাওয়া যাবে। তবে ওই সাইডের অংশ ফেলেও দেবো না, সেটা খাওয়াও হয়ে যাবে, সেটা খেতেও ভালো লাগে। কেউ চাইলে কেচাপ ব্যবহার করতে পারেন, তবে এরকম প্লেনটাই ভালো লাগে কেচাপের চাইতে আসলে। এরপরেই কেউ চাইলে এভাবেও খেয়ে নিতে পারেন, আর চাইলে আবার একটু গরমও করে নিতে পারেন, সেটাও হয়। আমি কিছু এভাবে রেখেছি, কিছু আবার একটু গরম করে নিয়েছি, দুইভাবেই রেখেছি। আর তাওহিদের বাবার আসারও প্রায় সময় হয়ে গেছে, তো চটজলদি এগুলো রেডি করে নিচ্ছি। সারাদিন ভালোই দৌড়াদৌড়ি হয়েছে, একটু ক্লান্তও লাগছে। এখন চটজলদি কখন সব কাজ শেষ করব, আবার তাওহিদ বাসায় আসলে তাকে আবার খাওয়া দাওয়া করিয়ে বিছানায় পাঠাতে হবে, সেই অপেক্ষায় আছি। আর এই স্যান্ডউইচ তাওহিদ আসলে অত বেশি একটা খায়নি, তার কাছে এই সমস্ত খাবার অত বেশি ভালো লাগে না। তার ফিক্সড করা কিছু খাবার আছে, ওগুলোই সে খেতে চায়। এই তো হালকা একটু জাস্ট ওলট পালট করে নিলাম, জাস্ট একটু কালারটা আসলো, হালকা একটু গরম হলো, এভাবেই স্যান্ডউইচটা হয়ে গেছে। আর এই খেজুরের বক্সটা আনা হয়েছে, এই খেজুরটা রমজানের সময় খেয়েছিলাম, এত মজার, খুবই ভালো লেগেছে। তবে আমরা যেটা করি, মানে টুপটাপ খেজুর হাতে নিয়ে মুখে দিয়ে দিই, অনেকেই এরকম করে, তাওহিদের বাবাই এরকম করে, খেয়াল করে না ভেতরে কি আছে না আছে। খেজুরের ভেতরেও কিন্তু পোকা থাকে, আমি কয়েকবার পেয়েছি। এই বক্সেরই ভেতরে আসলে একটা খেজুর এরকম পেয়েছিলাম। তারপর থেকেই তাওহিদের বাবাকে বলেছি যে সাবধানে মুখে দাও, আমি একটাতে পোকা পেয়েছি। আর সো বলা যায় না মুখে আসলে কখন কি চলে যাবে, পরে খেজুরের জায়গায় পোকা খেয়ে বসে থাকবে এরকম আর কি। যাই হোক, আস্তে আস্তে সব কিছুই বানিয়ে রেডি করে নিব। আর তাওহিদের বাবা বলছে তারা গাড়িতে উঠে গেছে, চলে আসছে কিছুক্ষণের মধ্যেই। ওরা গিয়েছিল দুধ আনার জন্য, একদম ফার্মের যে ফ্রেশ দুধটা পাওয়া যায় সেটা। আর বিকেলবেলা একটু বাইরে ঘোরাঘুরি করলো। বন্ধের দিন তাওহিদ আসলে ওয়েট করে যে ওকে নিয়ে একটু বাইরে যাব এরকম। তবে আজকে সকাল থেকেই যেহেতু তাওহিদের বাবার ভালো দৌড়াদৌড়ি হয়েছে, তো আমি যেতে চাচ্ছিলাম না, কিন্তু বাবা ছেলে দুজনেই ঘাটতেরা, তারা দুজনেই বের হয়ে গেছে আর আমি বাসায় রয়ে গেছি।
ওই তো চলে এসেছে। এর মাঝেই আমি চটজলদি ঘরটর একটু ঠিকঠাক করে নিয়েছি, রান্নাও শেষ হয়ে গেছে। আজকের মতো তাহলে বিদায় নেই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।